চলতি মাসের সাতাশ তারিখ পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ দিয়ে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের যাত্রা শুরু হবে বাংলাদেশের। ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজে বাংলা ওয়াশ করে এবার পাকিস্তানের বিপক্ষে জয় পেতে কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। দুই দলের লড়াইটাও হবে শ্যানে শ্যানে। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানকে হারাতে বাংলাদেশের একাদশে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে নামবে লিটন দাস এবং সৌম্য সরকার। দুইজনই ব্যাট হাতে দারুণ খেলে থাকে। তিনে ব্যাট করতে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দারুণ সময় পার করছেন তিনি। চারে ব্যাট করতে মাঠে নামবে নাজমুল হোসেন শান্ত। নিজের চিরচেনা রূপে ফিরতে ব্যাট হাতে ঘাম ঝরাচ্ছেন তিনি। পাঁচে ব্যাট করতে নামবে বাঁহাতি ব্যাটার শামীম পাটোয়ারি। দেখতে ছোটখাটো গড়নের হলেও ব্যাট হাতে কার্যকরী ইনিংস খেলতে পারেন এই মিডল অর্ডার ব্যাটার। ছয়ে ব্যাট করতে ক্রিজে আসবে জাকের আলী। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিধ্বংসী সব ইনিংস খেলে নিজের সামর্থ্যের জানান দিয়ে রেখেছেন এই ফিনিশার। সাথে ব্যাট করতে দেখা যাবে শেখ মাহেদী হাসানকে। বলের পাশাপাশি ব্যাট হাতেও রান করার সামর্থ্য রয়েছে তার। এছাড়াও শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলার জন্য থাকবে লেগ স্পিনার রিশাদ হোসেন। সাম্প্রতিক সময় বল হাতে দারুণ ছন্দে রয়েছেন তিনি। পেস বোলার হিসেবে একাদশে থাকবে নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। সেরা এই এগারো জনকে নিয়ে পাকিস্তানকে হারাতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।